আমেরিকার লস এঞ্জেলস এলাকাতে দাবানল জ্বলছে, আগুনের দাবানল জ্বলতেছে, যেটাকে হলিউড সিটি বলা হয়। সারা পৃথিবীর সমস্ত ছবি বানানোর সবচেয়ে উন্নত জায়গা সেটা হলিউড সিটি। ছবি বানানোর জন্য ওই শহরকে তারা নির্মাণ করেছে। বিগত 200 বছর যাবৎ তারা এই শহরকে সাজিয়েছে এবং সেখানে পর্নোগ্রাফি ছবি বানানোর জায়গাও আছে। সেখানে মদ, জুয়া, জেনার আড্ডা সেই জায়গা। এই জন্য এই জায়গাকে বলা হয় পাপের শহর। নিঃসন্দেহে একজন ইমানদারের বুঝার বাকি নেই, এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা আযাব। কোরআনে পাকের 32তম সূরা সূরাতুস সাজদার 21 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس। জলে ও স্থলে বিপর্যয় দেখা দিয়েছে, এটা মানুষের কামাই, এটা মানুষের পাপের কারণে হয়েছে। লিইউযীকাহুম বা'দাল্লাযী আমিলু, যাতে করে তারা তাদের কর্মের কিছুটা ফল উপভোগ করতে পারে। লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে তারা ফিরে আসতে পারে। আল্লাহ তাআলা একটু মাঝে মাঝে একটু চমক দেখান, একটু আযাব দেন, একটু ঝলকানি দিয়ে বোঝানোর চেষ্টা করেন ফিরে আসার জন্য। এই হলিউডের একজন নায়ক যখন ফিলিস্তিনে যুদ্ধ চলছিল, সে বলছিল জ্বালিয়ে দাও ফিলিস্তিন। আজকে তার ঘর বাড়ি জ্বলতেছে আগুনে। আল্লাহ বলে, রে কাফেরের বাচ্চা, আরেকজনের বাড়ি যখন ফুড়ে তখন খুব খুশি ছিলি, জ্বালিয়ে দেওয়ার কথা বলছিলি, চোখের সামনে জ্বালিয়ে দেওয়ার মজা কষ্ট কত বেশি তুই বুঝ এবার। এখন সে সাংবাদিকদের সামনে এসে এখন সে কান্নাকাটি করে যে আমি আমার জীবনে এত দুরবস্থা আমি আর কখনো দেখি নাই। কান্নাকাটি করে বলতেছে আমার চোখের সামনে আমার বাড়ি জ্বলে গেছে। তো আল্লাহ বলে, কাফেরের বাচ্চা, বুঝ, চোখের সামনে জ্বালিয়ে দেওয়া, জ্বলে যাওয়ার মজা কষ্ট কতটুকু একটু বুঝ। ফিলিস্তিন জ্বালিয়ে দিতে চাইছো না? বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে তারা সারা পৃথিবীতে আগুন ধরিয়েছে। ফিলিস্তিনের 90% বাড়িঘর তারা পুড়িয়ে দিয়েছে। ফিলিস্তিনের প্রায় লক্ষ 1.5 লক্ষ মানুষকে শহীদ করেছে তারা। সরকারি রিপোর্ট অনুযায়ী 47,000 মানুষ তারা হত্যা করেছে, কিন্তু বেসরকারি হিসেবে 1.5 লক্ষ মানুষ তারা শহীদ করেছে। সিরিয়ার মধ্যে লক্ষ লক্ষ মানুষকে শহীদ করেছে, সেখানে সেই আমেরিকার হাত ছিল। ফিলিস্তিনের মধ্যে মুসলমানকে হত্যা করেছিল, মুসলমানদের রক্ত ঝরিয়েছিল, মুসলমানদের বাড়িঘর পুড়িয়ে দিয়েছিল, সেখানে সেই আমেরিকার হাত আছে। সারা পৃথিবীর যত জায়গায় আগুন জ্বলেছে, যুদ্ধ লেগেছে, সেখানে আমেরিকার হাত আছে।
বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে তারা মুসলমানদের বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে। তো আল্লাহ তাআলা বলে, আমি যখন জ্বালাই তখন এক টাকাও মুসলমানদের খরচ করতে হবে না, বিনা টাকায় এভাবে বিলিয়ন বিলিয়ন সম্পদ আজকে তাদের নষ্ট হয়ে যাচ্ছে, হাজার হাজার ঘর বাড়ি নষ্ট হয়ে যাচ্ছে। এত উন্নত প্রযুক্তির দেশ, পশ্চিমা বিশ্ব, সারা পশ্চিমা বিশ্ব সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে সবাই মিলে চেষ্টা করে সেই আগুন এখনো পর্যন্ত, আজকে 6 দিন হয়ে গেছে, এখনো সে আগুন তারা নিভাতে পারে নাই। তারাই কথা বুঝতে পারতেছে যে এটা কোনো এক অদৃশ্য শক্তি, বিদ্যুতের শর্ট থেকে এই আগুন জ্বলে নাই, এটা কোনো গ্যাসের সিলিন্ডার থেকে আগুন জ্বলে নাই, কোনো মানুষের আগুন লাগিয়ে দেওয়ার কারণে আগুন জ্বলে নাই। তারা নিজেই বুঝতে পারতেছে এটা কোনো এক অদৃশ্য শক্তির মাধ্যমে হচ্ছে। হাজার হাজার একর জমি আগুনে কয়লা হয়ে গেছে। উপর থেকে পুরো পশ্চিমা বিশ্ব সাহায্য করে উপর থেকে বিমানে করে পানি ঢালতেছে, দমকল বাহিনী পানি ঢালতেছে, কিছুই কিছু হচ্ছে না, মানুষ মারা যাচ্ছে, ঘর বাড়িগুলো পড়ে যাচ্ছে। সারা পৃথিবীর মুসলমানদের থেকে জুলুম করে যেই টাকা তারা উপার্জন করেছিল, যেই সারা পৃথিবীর উপর জুলুম করে যে শহর তারা বানিয়েছিল, সমস্ত আরব রাষ্ট্রগুলোর তেল চুরি করে যে টাকা অর্জন করে তারা ওই শহর নির্মাণ করেছিল, সারা পৃথিবীর মুসলমানদের খনিজ সম্পদ থেকে চুরি করে যারা যেই শহর তারা নির্মাণ করেছিল, আল্লাহ তাআলা মাত্র 6 দিনের মাথায় দাবানল জ্বালিয়ে দিয়ে আগুন দিয়ে সেই শহরকে ধ্বংস করে দিয়েছে। মুস্তাদরাক হাকিমের 2261 নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বর্ণনা করে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা যাহারা যিনা ওয়ার রিবা, যখন কোন সমাজে জেনা বেড়ে যাবে, জেনা বেড়ে যাবে, সুদ বেড়ে যাবে, কোন গ্রামের মধ্যে, ফি কারিয়াতিন, কোন গ্রামের মধ্যে, ফাকাদ আহাল্লাউ বিআনফুসিহিম আল আযাব আল্লাহ, তারা নিজেরা নিজেদের জন্য আল্লাহর আযাবকে হালাল করে নিল। তারা নিজেরাই নিজেদের জন্য আল্লাহর আযাবকে হালাল করে নিল। আজকের এই আমেরিকা সেই লস এঞ্জেলসে হোলি সিটি বানিয়ে যে জেনার সয়লাব সেখানে দিয়েছিল, যে জেনার কারখানা তারা খুলেছিল, আল্লাহর নবী বলেন তারা আল্লাহর আযাবকে হালাল করে নিয়েছে। আল্লাহ তাআলা এতদিন সুযোগ দিয়েছেন, আল্লাহ তাআলা ছাড় দিয়েছেন, কিন্তু আল্লাহর সিস্টেমে ছেড়ে দেওয়া নাই, ছাড় দেওয়া আছে ছেড়ে দেওয়া নাই। এজন্য আল্লাহ তাআলা আযাব দিয়ে তাদেরকে একটু বুঝাইতেছেন, এটা সামান্য, এই আগুন একদিন নিভে যাবে, এই আগুন একদিন শেষ হয়ে যাবে, কিন্তু পরকালের আযাব তাদের জন্য আরো কঠিন আযাব। পরকালে আল্লাহ তাআলা তাদের জন্য আরো কঠিন আযাবের ব্যবস্থা করে রেখেছেন। ইবনে মাজাহ শরীফের হাদিস 4019 নম্বর হাদিসে আছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম তাযহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু, কোন সম্প্রদায়ের মধ্যে যদি জেনা বেড়ে যায়, হাত্তা ইউলিনু বিহা, এমনকি প্রকাশ্যে জেনা চলে, প্রকাশ্যে ব্যভিচার চলে, ফাশা ফীহিম আত-তাউন ওয়াল আওজা আল্লাতী লাম তাকুন মাদাত ফি আসলাফিহিম, তখন তাদের মাঝে এমন রোগ ব্যাধি দেখা দেয়, এমন সমস্যা দেখা দেয় যেটা অতীতে কখনো তাদের মাঝে দেখা দেয় নাই। অতীতে যে রোগ কখনো দুনিয়ার মানুষ যে রোগের নাম শুনে নাই, এমন রোগ তাদের মধ্যে দেখা দিবে। অতীতে যে ধরনের বড় কোনো বিপদে তারা পড়ে নাই, তার চেয়ে বড় কোনো বিপদে তারা পড়ে যাবে। আজকের সেই লস এঞ্জেলসে যেভাবে জেনা ব্যভিচার চলতেছে, যেভাবে অবিচার ব্যভিচার চলতেছে, আল্লাহ তাআলা তারপরেই কোরআন এবং হাদিস থেকে বোঝা যায় সেগুলোর কারণেই আল্লাহ তাআলা তাদের জন্য আযাব দিচ্ছে, কঠিন আযাব দিচ্ছে তাদেরকে। এখান থেকে ইমানদারদের জন্য শিক্ষণীয় বিষয় আছে, এখান থেকে ইমানদারদের জন্য শিখার বিষয় আছে যে ইমানদার তোমরাও এখান থেকে শিক্ষা গ্রহণ করো। তোমাদের মধ্যে যদি এরকম জেনা ব্যভিচার ব্যাপক আকার ধারণ করে, তোমাদের মধ্যে যদি গুনাহ ব্যাপক আকার ধারণ করে, তোমরাও যদি ওই পশুর মতো হয়ে যাও, শুধু খাও ঘুমাও আর বাচ্চা জন্ম দাও, পিতৃহীন বাচ্চা জন্ম দাও, পিতৃ পরিচয়হীন বাচ্চা জন্ম দাও, তাহলে তোমাদের পরিস্থিতিও এমন হবে। সে আমেরিকার লস অ্যাঞ্জেলসের বাচ্চাগুলোকে যদি জিজ্ঞেস করা হতো তোমাদের বাবাকে, তখন তারা বলতে পারতো না যে আমাদের বাবাকে। আমেরিকাতে সিস্টেম হলো বাবার পরিচয়ে বড় হয় না, মায়ের পরিচয়ে বড় হয়। কারণ তাদের দেশের মেয়েরা বলতে পারবে না বাবাকে, মাও বলতে পারবে না, ছেলে তো বলতে পারবে না বাবাকে, মাও বলতে পারবে না তার বাবাকে। এটা পশুর চেয়ে আর বেশ কম কোথায়? একটা পশু যেমন বলতে পারে না তার বাবাকে, তারাও বলতে পারবে না তার বাবাকে। আমাদেরকে এখান থেকে শিক্ষা নিতে হবে, মুসলমানদেরকে এখান থেকে শিক্ষা নিতে হবে যে আমরাও না জানি ওই কাফের মুশরিকদের মতো আমাদের মধ্যে সেগুলার সয়লাব শুরু করে দেই। আমরাও মনে করি যে আমেরিকার মতো হলিউড সিটি আমাদের বাংলাদেশে বানাতে হবে, তাদের মতো ফ্রি মিক্সিং আমাদের দেশে চালু করতে হবে, তাদের মতো বেহায়াপনা আমাদের এখানে চালু করতে হবে, পর্নোগ্রাফিক ছবি বানানোর জন্য আমাদের এখানে ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই ধরনের চিন্তা ভাবনা যদি মুসলমানের দেশের কোনো মুসলমান নামধারী কোনো মানুষ এই কথা চিন্তা করে, তাদের জন্য শিক্ষা রয়েছে যে তোমরা 200 বছর চেষ্টা করে, 1000 বছর চেষ্টা করে যদি তোমরা এরকম একটা পাপের শহর বানাও, তো আল্লাহ তাআলা সেটা 2-3 দিনের মধ্যেই ধ্বংস করে দিতে পারে, মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা সেটা ধ্বংস করে দিতে পারে। এই কথা তোমরা শিক্ষা নাও। এজন্যই আল্লাহ তাআলা আজকে আমেরিকার দাবানল জ্বালিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো বুঝার তৌফিক দান করুন। সমস্ত রকমের গুনাহ থেকে বেঁচে থেকে আল্লাহ যে উদ্দেশ্যে আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত আর বন্দেগী যথাযথভাবে আদায় করার, যথাযথভাবে তার ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।